Good morning everyone, welcome back to my channel. তো সকালবেলা আমি আমার ব্লগটা স্টার্ট করছি, আর এখন সিঁড়ি দিয়ে উঠছি ছাদের ওপর। আর এখানে দেখো আমাদের খাট, এটা আমাদের প্রথম খাট, বিয়ের খাট। তো এটা মানে পাশিগুলো এগুলো ফেটে গেছিলো, এগুলো আবার রিপেয়ার করা হলো, আর পালিশ টালিশ করা হচ্ছে, একদম নতুনের মতো হয়ে যাবে। আর এখন ছাদে যাচ্ছি ফুল তুলতে। তো এখন যাচ্ছি ফুল তুলতে। আমার একটা ছোট্ট এই ইয়ে গাছ রয়েছে, শিউলি ফুল গাছ রয়েছে। এই গাছটা আমার খুব শখের, আর ভোরবেলায় শিউলি দেখতে না আমার খুব ভালো লাগে। এখন এই কয়েকটা পড়ে রয়েছে, এগুলোই আমি কুড়াবো। তো এই যে এই কটা ফুল হয়েছে আজকে, অল্প কটা শিউলি ফুল হয়েছে আর জবা ফুল হয়েছে। আর হাতে রয়েছে তুলসী পাতা, তুলসী পাতা ধোবো, কাঠের গুঁড়ো লেগে রয়েছে। দেখো এখানে কাঠের কাজ হচ্ছে, তো তো কাঠের আছে, গাছের ওপর ধুলোগুলো সব যায়। তো এই কটা ফুল ধুয়ে স্নান টান করে ঠাকুরকে দেবো। এখন পুজো দেওয়া কমপ্লিট হলো আমার। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটু করবো ব্রেকফাস্ট। তো এখানে রয়েছে হচ্ছে দুধ, দুধের মধ্যে দেবো হচ্ছে মুসলি, এই যে মুসলি রয়েছে, তো এটাই আমি খাই। ফুড আর নাট সিডস অনেক দেওয়া আছে। আর এখানে হচ্ছে ম্যাগি দেবজিতের জন্যে, তাও আটা ম্যাগি। এই তো আমাদের মোটামুটি বাড়িতে খুব একটা না ম্যাগি খাওয়া হয় না, ম্যাগি এটা খুব একটা খাই না, যেহেতু হেলদি না। তো মাঝে মধ্যে যখন কোনো খাবার থাকে না, মানে রুটি বা অন্য কিছু আদেশ যদি না করা হয়, তখন চটজলদি একটু ম্যাগি করে দেওয়া হয়। তো দেবজিৎই খায়, আর ও আবার দুধের জিনিস কিছু খায় না, ওর অ্যাসিডের প্রবলেম আছে, মানে দুধ খেলে অ্যাসিড টাইপের হয়ে যায়, তোর জন্য দুধটাকে টোটালি ও একদম অ্যাভয়েড করে। তো চলো ব্রেকফাস্ট করে নিই, আর সারাদিন তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করবোই। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, আজকে মেনুতে আছে দেখিয়ে দিই একটুখানি, ডিম ভাজা, ডাল, লাউ উচ্ছে দিয়ে আলু সেদ্ধ আর এই চিংড়ি মাছ। তো এখানে দেবজিৎ আর আমার ভাত আছে, তো দুজনা খেয়ে নিই, তারপর আবার বিকালে কথা হবে। চলো। তো গাইস একটু ঘুমিয়ে নিয়েছিলাম খাওয়া দাওয়ার পর, তো একটু না শুলে না কেমন লাগে, মাথা ব্যথা করছিলো, আর উঠেছি তো অনেক ভোরবেলা, তো একটু না শুলে ভালো লাগে না। আর এখানে রয়েছে মিষ্টি, ইন্দ্র এনেছে, তো আমি টাপওয়ারের কৌটোটার মধ্যে রেখেছি, ফ্রিজে রাখবো। এটা বক্সে ছিল, ও আবার এর মধ্যে বের করে রেখেছে, তো থাক।
আর আরেকটু পরে বেরাবো হচ্ছে কেনাকাটি করতে, মা আর সবাই মিলে যাব পুজোর কেনাকাটি করতে, মা কাকা কাকিমা সবার জন্যে। আর দেবজিতেরটা মোটামুটি কেনা হয়েছে, আর দেবজিৎ আজকে কলকাতায় গেছে সকালবেলা, এখনও আসেনি, তো আসুক দেখি ও আবার কি কেনাকাটি করেছে। আর এখানে চলছে এসি, না তো গরমে মরে যেতাম আজকে, যা গরম না, প্রচুর গরম আজকে। আর আমার ঘরের পরিস্থিতি এখন এরকম, সব অগুছালো, এই দরজা টরজা সব পালিশ হচ্ছে, তার জন্যে মানে গুছানোর হচ্ছে না, সব খুলেছে। তারপর আমি নিচে শুয়ে আছি, মানে খাট নেই, খাটও পালিশ করতে দিয়েছে, খাটটা রিপেয়ার হয়েছে, খাটটা অনেক পুরনো হয়েছিল, তো ওর জন্য খাটটা রিপেয়ার করা হলো, করে পালিশ টালিশ করা হচ্ছে। আর বাইরেটা দেখি কি অবস্থা, বাইরে মনে হয় অন্ধকার হয়ে গেছে, দাঁড়াও দেখি কি অবস্থা। আমার ঘর কোনো সময় অগোছালো থাকে না, আর সব দেখো কি অবস্থা। আজ কতদিন ধরে এরকম নিচে রিল্যাক্সন পেতে শুয়ে রয়েছি। আর এই যে বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে দেখো। এখন না মানে 5:30 বাজতে না বাজতেই পুরো অন্ধকার হয়ে যায়, দেখো পুরো অন্ধকার বাইরেটা, হালকা হালকা আলো আছে, মানে তাও ভালো, বেশ অন্ধকার হয়ে এসছে। আর আমার ঘর তো অর্ধেক কি অগুছানো, এই ঘর তো আরও অগুছানো, সব ছিটানো বিটানো। এই দেখো মিস্ত্রিরা কাজ করে গেছে, আমি ক্লিন ক্লিন করে মোটামুটি একটু শুয়েছিলাম। আর এই যে এসব পালিশ হচ্ছে নতুন করে আবার, কি অবস্থা, সব সোফা কাম বেড টেড সব কিছু উপরে। তো চলো একটু রেডি হয়ে নি, রেডি হয়ে তারপর বেরাবো। তারপর আর কি বেরানোর মুহূর্তে কাঠমিস্ত্রি কাজ করতে চলে এলো, তো আবার ওখানে একটু ক্যামেরাটা ধরলাম, তোমাদেরও একটু দেখিয়ে নিলাম। এই যে ইন্দ্র দাঁড়িয়ে রয়েছে, ও কাঠের কাজ করাচ্ছে শোকেসটা, তো শোকেসটাকে পুরো শুয়ে দিয়েছে। তারপর তো বেরিয়ে গেলাম দেবজিৎ আর আমি, দেবজিৎ চলে এসেছিলো কলকাতা থেকে, তো তারপর দেবজিৎ আর আমি বেরিয়ে গেলাম অটো ধরবো বলে বাগ মোড়ে। তো অটো ধরে তারপর আমরা চলে গেলাম গান্ধী মোড়ে, মানে আমাদের ফেমাস বাজার, কাঁচরাপাড়ার বাজার, সবাই জানো, যেখানে মার্কেটিং করতে অনেক দূর দূর থেকে লোক আসে। তো আমরাও এখানেই মার্কেটিং করি, যেহেতু আমরা এখানকার বাসিন্দা, তার জন্যে একটু চলে গেলাম পাঞ্জাবি মিউজিয়ামে। দেবজিতের জন্য কিছু নেওয়ার ছিল, পাঞ্জাবি টাঞ্জাবি, সেগুলো নেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তারপর চলে গেলাম এক্সপ্রেস বাজারে। তো এক্সপ্রেস বাজারেও টুকটাক নেওয়ার ছিল, সেগুলো নেওয়া হয়ে গেছে, নেওয়া কমপ্লিট করে দেন বাড়ি চলে এসেছিলাম। তো মার্কেটিং করা কমপ্লিট হয়ে গেছে, কিছুটা বাড়িতে দিয়ে এসেছি, মানে বাপের বাড়িতে দিয়ে এসেছি, মায়েরটা, কাকারটা, কাকিমারটা দেওয়া হয়ে গেছে। আর প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের মা লক্ষ্মীর শাড়ি, মানে আমাদের লক্ষ্মী পুজোতে, কোজাগরী লক্ষ্মী পুজোতে মা কলা বউ আছে, কলা বউকে শাড়ি পরাতে হয়, তার জন্য একটা লাল সাদা শাড়ি নিয়ে এসেছি, এরকম একটা।
আর এক্সপ্রেস বাজার থেকে নিয়েছি এরকম কন্টেনার, এর মধ্যে অনেকগুলো আছে, 5 পিস আছে, 5টা আছে, কাজে লাগবে আমার, ভিডিও করতে গেলে লাগে তো। আর এরকম কন্টেনার, এগুলো ঠাকুরের জিনিস থাকবে, টুকটাক জিনিস ঠাকুরের ঢোকানো থাকবে এর মধ্যে। আর এরকম প্লাজো নেওয়া হয়েছে দুটো কালারের, একটা খয়েরি কালার, একটা ব্ল্যাক কালার। অ্যাকচুয়ালি আমার জন্য আমি কিছু কিনিনি, সবার জন্য মোটামুটি কেনা হচ্ছে। আর আরেকটা জিনিস যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার এই পাঞ্জাবি কেনা হয়েছে। একটু ক্লোজ নিয়ে আয়, এটা সামনে নিয়ে এসে দেখা। এই যে এরকম একটা পাঞ্জাবি ব্ল্যাক কালারে কেনা হয়েছে, এটা দামও অনেক নিয়েছে, 3000 টাকা মতো দাম নিয়েছে, 2800-2900 টাকাই তো নিল না ও। আর কি দেখাবো, আর এরকম রেড কালারের একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে। আর আরেকটা শাড়ি নেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমার নেমন্তন্ন আছে এর মধ্যে স্বাদের, তো তার জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে। শাড়িটার কালারটা খুব সুন্দর, ভালো লাগবে। আর যেটা আর একটা নেওয়া হয়েছে সেটা দেখাচ্ছি। আর একটা বলতে কি আমার প্রিয় জিনিস সব থেকে, এগুলো সাইড করে দিই, দেখা গেল। এই যে এরকম 5খানা বেডশিট নিয়েছি, সব কাঁথা স্টিচ কাজ করা আছে। এগুলো কোনো দোকান থেকে কেনা না, এগুলো একদম হাতের ওয়ার্ক, হাতের কাজ করা। এগুলো হচ্ছে আমার বোন বিক্রি করে, তো ওর কাছ থেকে নেওয়া হয়েছে। এর আগেও অনেক নিয়েছি। তো কাজগুলো এত সুন্দর না, পুরো হাতে কাজ করা। তো এরকম চাদর বেডশিট নিয়েছি হচ্ছে 5টা, ব্যাস। এই হচ্ছে আমার পুজোর কেনাকাটি। আপাতত আমার জন্যে বা ইন্দ্রর জন্যে কিছু নেওয়া হয়নি, দেবজিতের জন্য নেওয়া হয়েছে, আর বাড়ির লোকের জন্য যাদের দিতে না দিলে নয় তাদের দেওয়া হয়েছে। সেরকম একটা কেনাকাটি এবার এবছর হয়নি। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। তো আজকের মতো tata, bye bye, good night.